বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। আজকে আপনাদের সামনে বেশ কিছু গাড়ি নিয়ে আমি উপস্থিত হয়েছি। বেশ কিছু গাড়ির ভিডিও দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। হয়তো আপনার উপকার হতে পারে, আপনার পছন্দ হতে পারে, অন্যথায় অন্য ভাইয়ের উপকার হতে পারে। তাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো, ইউনুস ভাইয়ের পাশে থাকবো। আমি মোহাম্মদ ইউনুস ভাই। আপনাদের মাঝে যে আজকে গাড়িটি দেখতে পারতেছেন, সম্পূর্ণ একটি নিউ নতুন গাড়ি, সম্পূর্ণই নিউ নতুন গাড়ি। একটা নাট পর্যন্ত পুরান থাকবে না এই গাড়িতে, একটা নাট পর্যন্ত পুরান নাই, সম্পূর্ণই ক্লিয়ার, সম্পূর্ণই নতুন, সম্পূর্ণই ক্লিয়ার, সব কিছু নতুন, চাকা, সকেট, বাম্পার, ওয়ারিং যাবতীয় যা আছে সব নতুন, সব নতুন সহকারে, নতুন ব্যাটারি সহকারে। ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে যদি গাড়িটি নিতে চান, এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণই নিউ নতুন, নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চান, সম্পূর্ণ ক্লিয়ার গাড়িটি নিতে চান, এই গাড়িটির দাম পড়বে আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। গাড়িটির সাথে আপনারা যে যেসব মালামাল পাবেন, গাড়িটির সাথে যেসব মালামাল আপনারা পাবেন, একটি চার্জার, নিউ নতুন একটি চার্জার, একটি স্পেয়ার চাকা, সম্পূর্ণ নতুন স্পেয়ার চাকা, একটি সাউন্ড বক্স, বড় সাউন্ড বক্স সম্পূর্ণ নতুন, একটি ফ্যান, ড্রাইভার সিটের জন্য একটি ফ্যান থাকবে, একটি চাকা খোলার গুটি থাকবে। সব কিছুই নতুন পাবেন, সব কিছুই নতুন থাকবে। যারা এরকম গাড়ি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই, আমি ইউনুস ভাই। যারা ইউনুস ভাইয়ের চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারতেছেন ক্লিয়ার একটি গাড়ি। এখানে আরও একটি নতুন গাড়ি রয়েছে, এখানে আরও একটি নতুন খুবই আকর্ষণীয় সেনা কল্যাণ বুরাক মডেলের গাড়ি। এটি সেনা কল্যাণ বুরাক মডেলের গাড়ি। এই গাড়িটি যদি আপনারা নিতে চান, এটি পঁচাত্তর পঁচাশি হাজার টাকা। এটিও নতুন গাড়ি, এটি পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকায় সম্পূর্ণ নিউ নতুন গাড়ি দেখতেই পারতেছেন। আট সিটের বউ গাড়ি, আট সিটের বউ গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি, আট সিটের বউ গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি, আপডেট মডেল, নতুন মডেল। দেখতেই পারতেছেন সাইডে কোনো বাতাস লাগবে না, যেহেতু শীতকাল। সামনে দুটি লুকিং গ্লাস থাকবে, চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, নতুন ফ্যান থাকবে, নতুন সাউন্ড বক্স থাকবে। এরকম গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। দেখতে পারতেছেন খুবই নতুন এবং আমাদের গাড়িগুলো তিন তিন চেসিস ডাবল অ্যাঙ্গেল, তিন তিন চেসিস ডাবল অ্যাঙ্গেলের মাল, তিন তিন চেসিস ডাবল অ্যাঙ্গেল ডাবল তিন তিন অ্যাঙ্গেলের মাল। চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। যদি চেসিসের ভিতরে নষ্ট হয়ে যায়, ভাঙে যায়, আবার আসবেন, চেসিস আরেকটা দিয়ে দিব। আমাদের কাছে আরও অনেক ধরনের গাড়ি আছে, কম বাজেট, বেশি বাজেট, নতুন ব্যাটারি সহ সব ধরনের গাড়ি রয়েছে। যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ আমি বারবার বলতেছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার হালাল রেজিকের ব্যবস্থা হোক এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।